ময়না মা সারদা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। এছাড়াও সহযোগিতা করেছেন ময়না বৃহস্পতিবারের বাজার দুর্গাপূজা কমিটি ও ময়না বৃহস্পতিবারের বাজার ও ডেলি বাজার সমিতি। ঈশ্বর বিজয় কৃষ্ণ দাস স্মৃতি মঞ্চে রক্তদান শিবিরের পূর্বে অতিথিদের নিয়ে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়নার রাজ পরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, শিক্ষক ও সাহিত্যিক সুবল চন্দ্র পাল সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গরা। রক্তদাতাদের হাতে ফুলের তোড়া তুলে দিয়ে রক্তদান শিবিরের শুভ সূচনা হয়।
মানুষটি মায়ের আরাধনা করছিলেন, যে যজ্ঞে তিনি সামিল হয়েছিলেন সেটি যদি সম্পন্ন হতো তাহলে তিনি পৃথিবীর শ্রেষ্ঠ একজন শক্তিধর পুরুষ হতেন। এই দুর্বলতার সুযোগটুকু তারই পরিবারের কেউ যখন রন্ধ্রপথ দিয়ে প্রকাশ্যে আনলেন, তখন এক অসম যুদ্ধে চারিদিক রণহুঙ্কারে ছেয়ে গেল। অসাধারণ লিখলেন এক কবি, হায় রে অন্ধ বলি অরিন্দ্রম ইন্দ্রজিৎ, খড়গাঘাতে ভূতলে পড়িলা শোণিতাদ্র। এই হাহাকার ধ্বনি যে কবির মধ্য দিয়ে ফুটে উঠেছে, ধীরে ধীরে শরীরজাত সমস্ত রক্ত সমগ্র মেদিনীকে আচ্ছন্ন করলে। পিতার সিংহাসন কেঁপে উঠল, মা তার পুত্রকে হারালেন এবং তার সহধর্মিনীর কপালের সিঁদুর মুছে গেল, অকাল বৈধব্য চলে এলো। হয়তো সেদিন সেই সন্তানকে, সেই স্বামীকে, সেই পুত্রকে ফিরিয়ে আনা সম্ভব হতো যদি রক্তদানের মতন একটি মহৎ কর্মসূচি অনুষ্ঠান যদি সেদিন জানা যেত। বলাই বাহুল্য, সেদিনের সেই রামায়ণের যে চরিত্র, তিনি হলেন মেঘনাদ ইন্দ্রজিৎ, রাবণ পুত্র, মন্দোদরী মা এবং প্রমীলা সহধর্মিনী। আর এ কারণেই বলা হয়ে থাকে টিয়ার্স অফ এ মাদার।
আজকে চব্বিশে সেপ্টেম্বর আমাদের ময়না মা সারদা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি ও ময়না বৃহস্পতিবার বাজার দুর্গা পূজা কমিটি, ডেলি বাজার কমিটি পক্ষ থেকে রক্তদান শিবির ছিল।
এটা কততম বর্ষ?
এটা দ্বিতীয়।
দ্বিতীয় বর্ষ।
হ্যাঁ, মানুষকে কি বলবেন? কি
মানুষকে বলবো, আমাদের তো ডেলি বাজার, বৃহস্পতির বাজার সব রেজিস্ট্রেশন সরকার, তবু মা সারদাকেও রেজিস্ট্রেশন করেছি নতুন প্রজন্মকে বোঝানোর জন্য। একটা মা সোশা মা ময়না মা সারদা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি করেছি। এই রক্তদান, খাল পরিষ্কার, উন্নয়নমূলক কাজের জন্য আমরা পরামর্শ দিব, নতুন প্রজন্ম যেন সেগুলো গ্রহণ করে। এইটা আমাদের সকলের কাছে আবেদন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম আনন্দমোহন মাইতি, প্রাক্তন উপপ্রধান ও ডেলি বাজারের সম্পাদক ও মা Sarada social welfare social welfare সোসাইটির সম্পাদক।
আজকে আমাদের এই মা সারদা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এবং বৃহস্পতিবার বাজার দুর্গাপূজা কমিটি এবং বৃহস্পতিবার বাজার ডেলি বাজার কমিটির পরিচালনায় আমরা একটা ক্ষুদ্র রক্তদান শিবিরের অনুষ্ঠান করেছিলাম। এবারে সেই অনুষ্ঠানে যাক সবাই স্বতঃস্ফূর্তভাবে রক্ত দিচ্ছে, খুব ভালো অনুষ্ঠানটা, খুব পরিচালনা, সবাই যে সহযোগিতা পেয়েছি তার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ, এটাই।
কি বার্তা দেবেন মানুষকে?
মানুষকে বার্তা দিব যে আজকে দূরস্থ রুগী এক ফোঁটা রক্তের জন্য কত রুগী হয়তো মারাও যাচ্ছে, সবাই যাতে এই এই প্রচেষ্টা যে এগিয়ে আসে, আমাদের মতো আরও যে ক্লাব বা প্রতিষ্ঠান যাতে এই রক্তদানে এগিয়ে আসে তার জন্য আমি সবাইকে অনুরোধ করব।
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আরং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ শুইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে Roof doctor. আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.